প্রথম দেখায় মনে হতে পারে শূন্যে হাঁটছেন এই ব্যক্তি। একটু খেয়াল করলে দেখা যাবে সূক্ষ্ম একটি তারের উপর দিয়ে নির্দ্বিধায় হাঁটছেন তিনি। রোববার এমন দৃশ্যের দেখা মিলেছে তুরস্কের ইস্তাম্বুল শহরে। বিখ্যাত বসফরাস সেতুর উপর একটি স্ল্যাক লাইন দিয়ে এশিয়া থেকে ইউরোপে পাড়ি দেন হারুজ নামের এই ব্যক্তি। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে তারের উপর হারনেস লাগিয়ে হেঁটে যান তিনি। অনুভূতি জানতে গিয়ে হারুজ বলেন, শুধুমাত্র সামনের দিকে তার প্রতিটি পদক্ষেপের উপর লক্ষ্য স্থির রেখে অসাধ্য এই কাজটির জন্য মনোনিবেশ করেছিলেন। ১০৭৪ মিটার এই সেতুটি পার হওয়ার সময় তার বাহুগুলো সংকুচিত হয়ে আসছিল বলেও জানান তিনি। নিচে থেকে আসা গাড়িগুলোর আওয়াজ হাঁটার সময় প্রতিকূলতার সৃষ্টি করছিল বলেও উল্লেখ করেন। রুজের এশিয়া থেকে ইউরোপ যেতে সময় লেগেছিল ৪৭ মিনিট। উপর থেকে তুরস্কের পুরনো শহরগুলোর সাথে ইস্তাম্বুলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলেন বলে জানান হাররুজ। মোহাম্মদ মিরাজ, সংবাদ সন্ধান।